লাইন দাও, দাও।
দাও জিয়া
দাদা, মাছটা ধরে কেমন লাগলো?
ভালো লাগলো।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা নটরাজ পুকুরে যে fishing competition শুরু হয়েছিল, আজ তার কিন্তু দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে মোটামুটি টুকটাক মাছ খাচ্ছে সেটার খবর পেয়েছি। তো দেখা যাক, সব শিকারীরা হয়তো মাছ পায়নি, দু একটা শিকারীরা মাছ পেয়েছে, তো সেগুলো দেখাবো। আর পুরোটা দিনই এখানে থাকবো, কোন কি কোন শিকারি কেমন কি মাছ পাচ্ছে সেগুলো অবশ্যই দেখাবো। বন্ধুরা সব সিটে কিন্তু মাছ এখনও খায়নি, তো দেখা যাক কেমন কি হয়। দু চারটে সিটে মাছ খেয়েছে, সেগুলো তো আমরা ভিডিও দেখাবো। তাছাড়াও যদি অন্য সিটগুলোতে মাছ খায় সেগুলো দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো তো বন্ধুরা ভিডিওর মধ্যে হয়তো অনেক সময় অনেক কিছু আনন্দের সালে বলে ফেলি, সেগুলো আপনারা মাইন্ড করবেন না, কেননা এগুলো আনন্দের জন্যই বলি। আর মাছ ধরতে আসার আগে আপনারা কিন্তু বিচার বিবেচনা করে তবেই কিন্তু আসবেন। জাস্ট আমি আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে মাছ ধরতে আসবেন, আপনারা অবশ্যই পুকুরটাকে যাচাই বিচার করে তবেই মাছ ধরতে আসবেন। তো শিকারিটা কেমন চেনা চেনা লাগছে। হ্যাঁ, এর আগের মাছটা কি খুলে গেল নাকি? তো বাহ, সাইজ আছে তো। যে কাকা বন্ধুরা, এটা নটরাজ পুকুরে বেশ বড় সাইজেরই মাছ, মোটামুটি কেজি আড়াই তো হবেই, হবে না? বাহ, শিকারিটাকে চেনা চেনা লাগছে। সাতাশ নম্বরে এর আগে কি মাছ হয়েছে?
না না, এই বিসমিল্লাহ হচ্ছে, বিসমিল্লাহর মাছ
এই একটা টান হলো, তা মোটামুটি। বাহ, হ্যাঁ হ্যাঁ, সাতাশ নম্বর সিটে একটা মাছ এক্ষুনি খেলালো নটরাজ পুকুর।
হয়েছে।
আজ ফিশিং কম্পিটিশনের দ্বিতীয় দিন। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে মোটামুটি দু চারটে টান তো দেখলাম। যাই হোক, এরকম মাছ খেলেই ভালো।
অনেক বেলায় টান হয়েছে।
মাছগুলো কিন্তু একটু বেলার দিকেই খেলো, এত সময় খাইনি। এখন দেখতে পাচ্ছি ওখানে একটা দুটো মাছ তো ওই আসতেই দেখলাম ওপারে হয়েছে। আহ, বড় মাছ আছে তো,
তুই ওই ছিপটার কাছে একটুখানি গিয়ে দাঁড়া, ওখানে একটুখানি গিয়ে দাঁড়া, আমি যাচ্ছি। তুমি না বললে আমি দুবলি অনেক উঁচু নিচু, কিন্তু আমি ওইদিকে সরে যাবো।
বেশ সাইজ আছে। ও হো,
এই
এই
ফটো তুলুনি কাকা।
হ্যাঁ একটু উঁচু কর, একটু উঁচু কর।
না জীবনে আমি আমি জীবনে ফোনে ফটো তুলি না ভাই।
ওরে কি হয়েছে তোদের? কত নম্বর সিট ভাই?
আমাদের এটা চৌত্রিশ।
চৌত্রিশ নম্বর সিটে একটা দুই আড়াই একটু প্রবলেম আছে মাঝে, যাই হোক ঠিক আছে। এটা হলো নটরাজ পুকুরে ফিশিং কম্পিটিশনের দ্বিতীয় দিন। ঠিক আছে ভাই, হয়ে গেছে, রেখে দাও। আর মাছ পেয়েছো? বাহ, ঢুকা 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 ঢুকা। কাকাদের তিনটে মাছ হয়েছে, দুটো মানে কাতলা আর একটা পাঙাশ। কাকাদের কত নম্বর সিট? চৌত্রিশ নম্বর সিট। তো বন্ধুরা, আজ নটরাজ পুকুরের ফিশিং কম্পিটিশনের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন কিন্তু মোটামুটি প্রথম দিনের থেকেও দু চারটে মাছ দেখা গেছে। আগের দিন তো একটু মাছ কম খাচ্ছিল, আজকে তবুও দু একটা মাছ বা দু একটা সিটে মাছ খাচ্ছে। যাই হোক, মাছ খেলেই ভালো, শিকারিরাও আনন্দ পাবে আর সঙ্গে আমরাও আনন্দে থাকবো।
সাবান জানি।
জিও কাকা। তো বন্ধুরা, তেইশ নম্বর সিটে কিন্তু আরেকটা মাছ হিট হয়েছে, যেটা দাদা বসে বসেই খেলাচ্ছে। তো শিকারি মনে হচ্ছে চেঞ্জ হবে, অভিজ্ঞ কাকা এসে গেছে মাছটা খেলানোর জন্য। এটা হলো নটরাজ পুকুর ফিশিং কম্পিটিশনের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে কিন্তু আগের দিনের থেকেও টুকটাক মাছ খাচ্ছে। যা কাকা বলছে মাছটা খুলে গেছে।
না না, মাছটা সামনে চলে এসছে, সামনে চলে এসছে।
ও
মাছ ঝুলে গেল, মাছ ঝুলে মারলে তোমার লেগে যাবে।
বড় মাছ তো।
সব লেজ ঝুলতে মানে কি মারা খুব চাপ আছে কি দাদা?
হুম হুম
ছুটেছে মুড়ি বা কথা ছুটেছে ওই একটা না ওখান থেকে চলে গেছে।
ঢাকা জিও কাকা, পাকা ধরেছে কাকা, হেলিকপ্টার। কাকা একটা হেলিকপ্টার ধরেছে। না, কাকা দুটো হেলিকপ্টার ধরেছে, আবার হ্যাঁ কাপড় সমেত ঢুকে গেল। অভিজ্ঞ কাকা কিন্তু আবারও মাছ লাগিয়েছে। মোটামুটি এর আগে একটা তো পাঙাশ মাছ খেলালো, আর এবার দেখি কি মাছ ওঠে। প্রাইজের মাছটা কি কাকা এবার তুলতে পারে কিনা। আর হলো
পরপর বলতে এদিকেও টান হয়েছিল, কিন্তু
নটরাজ পুকুরে ফিশিং কম্পিটিশানে আজ দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন
আর দ্বিতীয় দিনে আগে প্রথম দিনের থেকেও কিন্তু টুকটাক মাছ খাচ্ছে।
কাকা চব্বিশ নম্বরে কি মাছ লাগিয়েছে দেখা যাক।
তো না না কাতলা আছে, কাতলা আছে কাকা।
কাতলা মাছ লাগিয়েছে কাকা, জিও কাকা
ও যাচ্ছে দেখুন,
যাচ্ছে, আওয়াজটা হচ্ছে বন্ধুরা দেখুন।
ও যাচ্ছে দেখুন
তাই একটুখানি কোথায়, নাহলে আট কিলো হবে। হ্যাঁ আল্লাহ, ওই তো যা টান দিচ্ছে, নাহলে আট কিলো হবে। ওটা কি তাহলে? বাহ, এই বাবিদা, এই ওই টিভি সেভেন আমাদের বাদ দিয়ে
কাকা, সাবধান সাবধান। জিও কাকা, কাকা
বাবা,
এই ফাগনাগুলো কিসে খেয়ে নিচ্ছে এগুলো?
চব্বিশ নম্বরের মাছ কাকার, ঠিক আছে কাকা, জিও কাকা।
ঠিক আছে কাকা,
তাও উঠবে উঠবে।
দাঁড়াও। হ্যাঁ ও বডি নিয়ে আসো কাকা, বডি নিয়ে আসো
মাছের ছয় লাভ হচ্ছে কেন?
এ বডি নিয়ে আসো। হচ্ছে কেন?
আরে টোপটাই অমন হয়ে গেছে গো,
গ্লাস কাপের টোপ নাকি?
আর কি করি, সব দুঃখ।
তো বডি কই বডি? বন্ধুরা মাছ ধরছে আর বডি দিয়ে কেটে কিন্তু পাশেই স্টোভ জ্বলছে, রান্না করে খেয়ে দিচ্ছে। এক রকমের মজা আলাদা।
হুম হুম আমি ওর বসেই নিয়ে আসছি, অত চিন্তা নেই।
বড় মাছ লাগিয়েছে দাদা একটা,
কাতলা হয়েছে ভাই।
হচ্ছে দেখুন বন্ধুরা
ও
আওয়াজটা দেখুন। আরে উজ্জ্বল দা আবার ও আরে বলো জিও কাকা বলবে তো?
জিও কাকা।
হ্যাঁ জিও কাকা,
নিয়ে আসবে কাছে, একদম নিয়ে আসবে। হ্যাঁ দূরে না, একদম দূরে যেন না থাকে।
ও বন্ধুরা আজ নটরাজ পুকুর ফিশিং কম্পিটিশনের দ্বিতীয় দিন।
ল্যান্ডিংয়ে তুলে দিচ্ছে, অত ব্যস্ত হবে।
আর দ্বিতীয় দিনে দু একটা সিটে টুকটাক মাছ খাওয়া শুরু করেছে। যাই হোক, এর আগে দাদাদের কয়েকটা গ্লাস কাপ খেয়েছে, এবার তো একটা কাতলা মাছ হিট হলো।
হ্যাঁ শুধু শর্ট করে,
যাক মোটামুটি বেশ সাইজ আছে। যাই হোক দাদা তো ক পেয়ে গেল আজকে, তো দাদা ক পেয়ে গেছে।
একদম। চল
আর কি
লাভ লালন।
মাছটা কিন্তু এটা ফ্রেশ আছে, এটা কিন্তু একদম বলতে পারবে ভাই।
একদম ফ্রেশ।
মাছটা একটু তোমার মুখ আসছে না,
দাঁড়ান
ঠিক আছে, ঠিক।
একটু উঁচু করে।
দাঁড়া দাঁড়া,
বাহ, সুন্দর সাইজের মাছ। কত নম্বর সিট কাকা তোমাদের?
কত নম্বর সিট?
তেতাল্লিশ।
তেতাল্লিশ নম্বর সিটে।
তেতাল্লিশ নম্বর সিটে একটা বড় মাছ হয়েছে, তিন প্লাস হবে। ওই দাঁড়া যাচ্ছে,
যাই হোক, আনুমানিক তিন হবে, মাপলে পরে বোঝা যাবে। যাই হোক কাকা রেখে দিন।
বড় বড় জিও কাকা,
জিও কাকা ভিডিও করেছি, আর দাদারা মোটামুটি তিন চারটে তো গ্লাস কাপ ধরেছে, একটা তো ভাজা করে খেয়ে নিয়েছে, এখনও দুটো রয়েছে, একটা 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 খুলে গেছে।
এই কথাটা বারবার বলো, আমরা ট্যালেন্টেড।
এই যে দেখতে পাচ্ছেন কড়াই ওখানে রেডি কড়াই রয়েছে, এই যে মাছ ধরছে, আর এই ওই যে তেলও দেওয়া রয়েছে, তেলে মাছ কাটছে আর তেলে দিচ্ছে।
এই ছেলে
মজাই আছে, এরা মজাই আছে ভাই সত্যি।
মজা আছে।
এরকম মজা করলে আমাদেরও ভালো লাগে যে ভিডিও করতে, যে দাদারা মাছ পাচ্ছে মজা করছে, সবাই যদি এরকম মাছ পায় মজা করে, সত্যি আমরা ইউটিউবাররাও ভালো ভালো লাগে যে সবাই মাছ পাক।
ওই কোণে গিয়ে বসে আছি চুপচাপ, চুপচাপ আমরা চুপচাপ ওখানে গিয়ে বসে আছি, যে আড়ালে ওই কোণে গিয়ে বসেছিলাম, ওখানেও মাছ হলো একটা বড় মাছ।
দাদা তাহলে মানে এটা ঘুরে গেল তাই তো?
ধরো ধরো আমরা বড় ধরো
আমি বলে গেলাম যে কিসের টোপ,
ঘুরবে
আট দশের মাছ, ছয় সাতের মধ্যে।
সেই এটা
দাদা ফের আবার কাতলার টোপ বানাচ্ছে। এটা কাতলা না গ্লাস কাপ?
এই সকাল দিয়ে তো গ্লাস কাপ খাচ্ছিল উজ্জ্বলদা।
না এটা কিসের টোপ বানাচ্ছে, কাতলা না গ্লাস কাপ?
ও বলা যাবে না গো ডার্লিং, না না আমি ওই মাপের শিকারি হয়নি
না না বলতে হবে, তুমি তো গ্লাস কাপ অনেক ধরেছে।
ওটা হাইব্রিড মাগুর ধরবো, হাইব্রিড
গো।
ও
মাগুর,
এই তো এই তো উজ্জ্বল দা, এই তো মাছটা মেরেছিল।
হাইব্রিড মাগুর,
দেখো দেখো দাদাকে একবার দেখো, দাদাকে দেখো, বলো গ্লাস।
হাইব্রিড মাগুর দাদা, হাইব্রিড মাগুর ইচ্ছার করছে এইটা।
এই যে এই লোক কিন্তু মাছ একেবারে এক আচারে মেরে বটিতে কেটে সঙ্গে সঙ্গে ওই কড়াইতে দিচ্ছে।
ওখানে পানি থাকবি, ওখানে
মজা কিন্তু সেই লেভেলে এরাই করছে দেখতে পাচ্ছি। এদের যদি আরো দু চারটে মাছ খেত তা হয়তো বিশাল আনন্দ করতে।
পিকনিকে পিকনিকও হলো।
খেলা হচ্ছে বেশ অনেকক্ষণ ধরে, আমি তো কেটে কেটে দেখাচ্ছি। তো মাছটা কি সাইজ দেখা যাক,
তোরা বেরিয়ে যা, বেরিয়ে যা। হ্যাঁ না আছে এখান থেকে হোয়াটসঅ্যাপ তো কর।
পুরো কানায় কানায় দর্শক।
কানায় কানায় দর্শক মানে পুরো দর্শক।
কাকা ঘা দিচ্ছে যত মাছটা ভেতরে না ঢুকে যায়।
কি মনে হচ্ছে?
কাতলা মাছই হবে।
কাতলা মাছ নিয়ে,
আমরা চাচ্ছি কাতলা মাছ হোক।
হ্যাঁ
সবাই আশা করুক।
হুম,
বড় কাতলা। এই কাকার পঁয়ত্রিশ নম্বর সিটে নটরাজ পুকুরে আজ দ্বিতীয় দিনে এই কাকা মাছ খেলাচ্ছে। এই দাদা ল্যান্ডিং নিয়ে বসে আছে, ল্যান্ডিং করবে বলে।
ইউটিউবার, এগুলো সব ইউটিউবার।
না না আমি না না আমি ইয়ে করছি।
হ্যাঁ, এর মধ্যে না আছে
এই দা নাজমুল দা।
আর কানায় কানায় বড় কাতলা, বড় কাতলা। নটরাজ পুকুরে আজ দ্বিতীয় দিন। জিও কাকা, জিও কাকা,
টাইম লাগুক, সময় লাগুক, ধৈর্য লাগুক, আমরা আছি সঙ্গে।
হ্যাঁ
কাকা আপনি সাবধানে তুলুন মাছটাকে, কোনো টেনশন নেই, কোনো তাড়া নেই।
ঠিক জায়গা আছে, এই জায়গাটা না ধরো আসে এখানটা বাদি।
খুব সুন্দর মাছ খেলাচ্ছে দাদা।
ওরে কি সুন্দর দেখুন মাছটা বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর মাছটা দেখুন,
ভাই সাব, কিন্তু বড় মাছ, ও
আস্তে আস্তে আস্তে
জিও কাকা,
কি সুন্দর খেলাচ্ছে মাছটা দেখুন বন্ধুরা। শুধু একটু চেপে দাও, ওটা চেপে দাও, চেপে দাও।
সরিয়ে দাও, ওইটা ওইটা সরিয়ে দাও।
ধৈর্য ধর, ঘন্টাখানেক লাগে।
দেখুন মাছটা দেখুন বন্ধুরা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আরেকবার
সাঁতারের মাছ আছে।
সেরা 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 একদম।
কাকা তো দাঁড়াও, আমি তোমার অত ঝটপট না, আস্তে।
ঠিক আছে ঠিক আছে, অনেক রয়েছে।
এই আর বেশি হবে।
দাও লাইন দাও।
দাও জিয়া
জিও কাকা,
দাদা, মাছটা ধরে কেমন লাগলো?
ভালো লাগলো,
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আপনারা বলছিলেন তো মাছ ছিল না,
হ্যাঁ মাপুরা বলেছে, আমরা বলিনি, আমরা কখনো বলিনি।
এই তো সব বলছিল মাছ ছিল না, মাছ ছিল না, মাছ তো এদের এত বড় মাছ ধরলেন, আপনার কেমন লাগছে মাছটা ধরে?
না, ওটা যে যে বলে সেটা ভুল বলেছে, ও যেটা বলে আমরা আমার খুব ভালো লেগেছে মাছটা ধরে, ভালো লেগেছে।
খুব সুন্দর।
মানে আমরা সবে আজকে, আমি বিশেষ করে আমি আজকে নতুন।
না না
দাদা ডাল পরে দেবেন দাদা, ভালো করে চওড়া কর, চওড়া কর ভাই, চওড়া কর, চওড়া কর, আর কর ভাই, চওড়া হয়নি
দেখি ভাই একটু দূরে যাও ভাই, চওড়া করে একটু দূরে যাও, দূরে যাও। এই এই দাদার বড় এই দাদাদের পঁয়ত্রিশ নম্বর সিটে না
ভাই, উল্টো। বন্ধুরা আজ কিন্তু নটরাজ পুকুরে সবচেয়ে বড় মাছ ধরেছে এখনো পর্যন্ত দাদারা কিন্তু বড় মাছ ধরেছে। আর এই কাকা কিন্তু মাছটা খেলিয়েছে খুব দক্ষতার সঙ্গে, কিন্তু মাছটা খেলিয়েছে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে। খুব সুন্দর মাছ, বেশ বড়। কতটা হবে মাছটা মোটামুটি আন্দাজ?
মাছটা,
ছয় ধরে রাখো। হ্যাঁ ওরকম ওইরকম ওইরকমই হবে, ওইরকম হবে।
আনুমানিক ছয় কেজি হবে। যাই হোক লাস্টে মাপা হবে, সেটা তো আপনারা দেখতেই পারবেন। যাই হোক রেখে দাও মাছটা, খুব সুন্দর মাছ।
এই পঁয়ত্রিশ নম্বর সিটে
না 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 এবার হলো, এই যে মোটামুটি ভালোই মাছ পেয়েছে দাদারা।
সবাই ভাইরাল হয়ে গেল।
কাকা এই যে কাকা কিন্তু আজকে ক পেয়েছে, সত্যি সত্যি ক পেয়েছে কাকা। কাকা আমাদের বকছিলে কেন কাকা?
না তোমাকে আমি বকি না তো, না না না, আমি আমি তোমাকে কিছু বলি না, সত্যি সত্যি বলছি, আমি তাড়িয়ে দিলে হবে?
হ্যাঁ আমরা ভিডিও করছি, আপনি তাড়িয়ে দিচ্ছেন আমাদেরকে। আমরা আপনারা মাছ পেলে আমরা আমাদের মতো খুশি আর কেউ হয় না কাকা।
একদম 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 ঠিক,
আর না মাছ পেলে আপনাদেরকে দুঃখে থাকি।
একদম।
আপনারা সবাই মাছ ধরুন, আমরা আনন্দ করি, এটাই আমরা চাই। যাই হোক
মাছ ধরা ছাড়বো না।
মাছ আমি ধরবো। দাদা মাছ কি পেয়েছো আজকে?
আচ্ছা আচ্ছা, দাদাদের সিট নম্বর হচ্ছে আঠেরো নাকি?
এ দা মাছ হয়েছে
মাছ মাছ যা হয়েছে আজ সব বেকার। দুটো পাঙ্গাস ট্যাংরা হয়েছে আর কাতলাটা খুলে গেছে। আর
তো একটু দেখাও। ওই পারে তো বেশ আজকে টুকটাক হয়েছে।
কাতলা মাছ হয়ে গেছে, কাতলা মাছ ছেড়ে গেছে, পাঁচ ট্যাংরা হয়েছে দুটো।
দেখুন একটু, হচ্ছে একটু ওইটাই দেখি আর কি করবেন।
দাদা কি মাছ পেয়েছে দেখি একটু। করলে কাতলা মাছ তো ছেড়ে গেছে একদম, ডাঙায় তুলে দেখো, তুলে দেখো। হ্যাঁ
বড় বড় দুটো পাঙাশ মাছ,
দুটো হেলিকপ্টার ধরেছে। না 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 আমি তো
টাকার সঙ্গে ফেলি না, পানিটা পানিটা ঝরে যাক।
কাকা কাকা তুমি হেলিকপ্টার ধরেছো?
ওই ছাড়া আর আমাদের ভাগ্য আছে আর কি।
কাকা হেলিকপ্টার ধরেছে,
আর কাতলা ছেড়ে গেছে, কাতলা ছেড়ে গেছে, চার পাঁচটা মাছ মিস হয়ে
কাতলাটা ছেড়ে চলে গেল।
কাকা কাকা কিন্তু হেলিকপ্টার ধরেছে।
গেছে।
কাকা কিন্তু খুব ভালো শিকারি। কাকা আবার কবে আসছো?
আচ্ছা রবিবার।
আবার রবিবার আসছে।
হুম
কাকা মাছ পাচ্ছি, তাও কিন্তু মুখে হাসি আছে। দেখুন দুটো খাওয়ার মাছ পেয়েছে হেলিকপ্টার।
হুম
জিও কাকা,
হুম।
অসাধারণ জাল, ভেতরে হাত না দিয়ে দেখা যাবে না।
দেখুন
কাকা
ভালো মাছ, পাঁচটা কাতলা, দুটো হেলিকপ্টার।
দুটো হেলিকপ্টার,
পাঁচটা কাতলার মধ্যে দুটো সাইজের কাতলা আছে।
হুম হুম
আর দুটো হেলিকপ্টার আছে সেটা তো বললি না।
দুটো হেলিকপ্টার রয়েছে। এই দেখুন।
এই এই কাকা কাকা কাতলাও ধরেছে, হেলিকপ্টারও ধরেছে।
হ্যাঁ নিয়ে যাও, মাপে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও।
বলো কিছু একটা বলো, তোমার আজকে মাছ ধরার প্রতিক্রিয়া একটু বলো।
হ্যাঁ
কি মাছ হলো না হলো, কি বক্তব্য থাকলে কিছু
বাপি বল, বাপি বল। আমি
কাকা তুমি কতদিন ধরে মাছ ধরছো তাই বলো,
বলতে পারেন?
আমি আর ধরো দশ বছর, দশ বছর।
জোরে বলো।
দশ বছর ধরে কাকা মাছ ধরছেন, তাই তো?
তুমি সবথেকে বড় কত মাছ বড় মাছ ধরেছো?
আমি আমি মাছ ধরছি ধরো অনেক, দশ বছর বয়সটা ধরছি।
দশ বছর বয়স থেকে বড় মাছ ধরেছেন?
বড় ষোলো কিলো আঠারো কিলো পর্যন্ত ধরেছি।
কি মাছ?
রুই ধরেছি, রুই, সিলভার, কাতলা।
বাহ,
আচ্ছা,
তা মাছগুলো কি খেয়েছিলেন?
হ্যাঁ সব খাওয়া, আমাদের বিক্রি হয় না, খাওয়া হয়।
সব খান?
আর এমনি মাছ তো পঞ্চাশ ষাট কিলো করে হামেশাই ধরে।
যারা আমরা যারা মাছ ধরে তারা তো শুনেছি মাছ খায় না, তুমি তো একটু মাছ খাও।
হ্যাঁ আমরা সব মাছ খাই।
জিও কাকা, thank you.
দু কেজি আটশো তিরিশ গ্রাম।
এই দু কিলো আটশো ওটা একই হচ্ছে।
ভিডিও করবো বলে খালি
দাও দাও দাও, ওটা হয়ে যাক, ওটা হয়ে যাক।
কিলো সাতশো চল্লিশ গ্রাম।
দু কেজি সাতশো চল্লিশ।
দু কিলো সাত সাতশো চল্লিশ গ্রাম।
এটা কত নম্বর সিট?
বন্ধুরা আজকের বড় মাছটা কিন্তু এসে গেছে, ওজন হলে বোঝা যাবে।
দাদা এটা কত নম্বর সিট? এটা
এই যে বড় মাছ।
এখনই ধরলে?
বন্ধুরা এক্ষুনি যে দুটো হেলিকপ্টার ধরেছিল বললাম, সেই দাদাই কিন্তু একটা মাছ ধরে একদম শেষ টাইমে নেটে করেই নিয়ে এসেছে। এই যে দেখুন একদম ল্যান্ডিং করেই নিয়ে এসেছে। তোলো তোলো মাছটা তোলো আগে। কতটা হলো ওজন?
তিন কিলো একশো।
ক পেয়ে গেলে তো।
সামনের দিনে এর থেকে টপকে দেবো।
আপাতত সেকেন্ড, আপাতত সেকেন্ড।
আচ্ছা thank you.
হ্যাঁ, তো বন্ধুরা আজকে কিন্তু সেই বড় মাছটা এসে গেছে, আর এখন বড় মাছটা ওজন হবে, কতটা কি ওজন আপনাদেরকে জানিয়ে দেবো। কেননা এইটাই আজকের আকর্ষণীয় মাছ, সবচেয়ে বড় মাছ আজকে এটা।
বাহ,
চার কেজি আটশো।
চার কেজি আটশো সত্তর গ্রাম।
চার কেজি আটশো সত্তর গ্রাম।
ভাই এত বাড়ছে
ওই পানিতে নিয়ে এসছে, আবার দিচ্ছে, আবার এ করছে। ওরা নটরাজ পাঁচ পুকুরের কাতলা সব থেকে বড় আজকে ধরেছে।
এইদিকে আজকে আপাতত এই মাছটাই সবচেয়ে বেশি, চার কেজি আটশো সত্তর
ঠিক আছে।
ঠিক আছে
গ্রাম। দাদা
এই লোক।
তো বন্ধুরা, দ্বিতীয় দিনের fishing competition মোটামুটি এখানে শেষ হয়েছে। আর কে কেমন মাছ পেয়েছে সেটা তো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি।
ওটা হচ্ছে চৌত্রিশ।
ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
না না চৌত্রিশ।
তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন। টাটা।